নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শ্রাবণ মাস চলছে, অলরেডি একটা সোমবার পেরিয়ে গেছে, এটা দ্বিতীয় সোমবার। আপনারা নিশ্চয়ই সবাই সোমবার মানছেন এবং মহাদেবকে পুজো করছেন। তো শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদ পেতে শিবের আরাধনার পাশাপাশি এই কয়েকটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে আপনাদেরকে। তাহলে কিন্তু আপনারা অর্থ সম্পত্তি থেকে মান সম্মান সব কিছুই কিন্তু বৃদ্ধি পাবে এবং পৌঁছে যাবেন একদম সাফল্যের শীর্ষে। তো কি সেই কাজগুলো, সেগুলো অবশ্যই জেনে নিন। বন্ধুরা, শিবের প্রিয় শ্রাবণ মাস, এই মাসে কয়েকটা আচার মেনে চললে মহাদেবের কৃপায় জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকবে না। শ্রাবণ মাস কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় তার আরাধনা করলে ও শিবলিঙ্গে দুধ জল ঢাললে পরে তার আশীর্বাদ অবশ্যই পাওয়া যাবে। মনের খাঁটি ভক্তি নিয়ে শুধু দেবাদিদেবকে ডাকুন আর দুধ জল গঙ্গা জল এসব ঢালতে থাকুন, তাহলে দেখবেন যে তার সাড়া অবশ্যই পাবেন। শ্রাবণ মাসকে শিবকে তুষ্ট করার জন্য কয়েকটা উপায় অবশ্যই আপনারা জেনে নেবেন, সেই কাজগুলো করতে থাকুন, দেখবেন ভালো ফল পাবেন। যেমন বেলপাতা, শিব পূজায় বেলপাতা আমরা জানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে মহাদেবকে প্রত্যেক দিন বেলপাতা নিবেদন করবেন আর এই বেলপাতায় ওম নমঃ শিবায় কথাটা লিখে দেবেন। তার ফলে কিন্তু মহাদেব অত্যন্ত খুশি হবেন এবং তার আশীর্বাদ আপনার ওপর কিন্তু প্রচণ্ডভাবে বর্ষিত হবে। তাতে ভোলেনাথের কৃপায় আপনার মনের সব ইচ্ছা পূর্ণ হবে। বেলপাতা মহাদেবের খুবই প্রিয়, আর বেলপাতা যদি না থাকে তাহলে মহাদেবের পুজো সম্পূর্ণই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। শিব চালিশা পাঠ করবেন মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই এই শিব চালিশা পাঠ করুন। পুজোর পর আরতি করবেন। শ্রাবণ মাসে শিব চালিশা পাঠ করলে আপনার পুজোর যাবতীয় ভুল ত্রুটি কিন্তু তিনি ক্ষমা করে দেবেন। শিবশঙ্করের কৃপায় সব কাজ আপনার সাফল্যে আসবে। জলাভিষেক করবেন। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে প্রত্যেক দিন গঙ্গা জল এবং বা গঙ্গা জল না থাকলে বিশুদ্ধ জল দিয়ে মহাদেবের জলাভিষেক করবেন। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। অন্তত 108 বার চেষ্টা করবেন জপ করার। এর ফলে শিবের কৃপায় আপনার জীবনের সমস্ত দুঃখ ঘুচে যাবে এবং আনন্দের সঙ্গে আপনারা জীবন কাটাতে পারবেন। সোমবারে উপবাস করবেন মহাদেবের আশীর্বাদ লাভ করার জন্য। এই উপায়টি কিন্তু অসাধারণ একটা উপায়। শ্রাবণ সোমবারগুলিতে উপবাস রাখলে আপনার মনের সমস্ত ইচ্ছা তিনি পূর্ণ করবেন। শ্রাবণ মাসে যারা উপবাস করবেন তাদের কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারবে না। শ্রাবণ সোমবারে উপবাস রেখে শিব ও পার্বতীর পুজো করবেন, এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। দাম্পত্য জীবন সুখের হবে এবং বিয়ের পথে বাধা থাকলেও কিন্তু তা কেটে যাবে। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে অসুখ বিসুখ, গ্রহদোষ, কালসর্পদোষ, অকাল মৃত্যুর ভয়, মানসিক কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করবেন, তাহলে সম্পদ বৃদ্ধি পাবে, সমস্ত কাজে সফলতা পাবেন। শ্রাবণ মাসে যে কোনো দিন রুদ্রাভিষেক।
রুদ্রাভিষেক করুন, তাহলে ভীষণভাবে ভালো থাকবেন। আর চন্দন দিয়ে টিপ তো অবশ্যই পরাবেন, চেষ্টা করবেন যে অষ্টগন্ধা দিয়ে শিবকে যদি মাখাতে পারেন শিবলিঙ্গে ভীষণ ভালো ফল দেয়। আর এছাড়া বেলপাতা একদম নিখুঁত দেবেন, বেলপাতার মধ্যে অষ্টগন্ধার টিপ লাগিয়ে নেবেন, ভীষণ ভালো উপকার পাবেন। শ্রাবণ মাসে প্রত্যেক দিন শিবের মন্ত্র জপ করলে পুরনো সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর আত্মাশুদ্ধিও হয়। এই জন্য আর নেগেটিভ শক্তিও কিন্তু দূরে চলে যায়। সেই জন্য শ্রাবণ মাসে প্রত্যেক দিন শিবের মন্ত্র জপ করবেন। আপনার আটকে আটকে থাকা সমস্ত টাকা আপনারা ফিরে পাবেন, ধন লাভের পাশাপাশি শত্রুদেরও পরাজিত করতে পারবেন যদি শিবের বীজ মন্ত্র 108 বার পাঠ করেন। তাই এই শ্রাবণ মাসটাকে একদমই নষ্ট করবেন না। এই শ্রাবণ মাস ভরে শুধু শিবের নাম জপ করুন, তাহলে সারা বছর ভালো থাকবেন। আর আপনাদের ধন সম্পত্তি সমস্ত কিছু বৃদ্ধি পাবে, মান সম্মানও বৃদ্ধি পাবে। শ্রাবণ মাসে প্রত্যেকদিন শিব তাণ্ডব স্তোত্র পাঠ করলে মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। এই স্তোত্রের পাশাপাশি আপনারা কেরিয়ার দেখবেন সাফল্য লাভ করবে যদি পাঠ করেন, আর সাফল্য এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর শিব পার্বতীর আশীর্বাদ যদি পেতে চান তাহলে শিব পার্বতীর যে মন্ত্র, গায়ত্রী মন্ত্র, সেটা জপ করবেন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো নতুন যারা বন্ধু আসছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।